এখন অন্য ক্রাইম বন্ধ হয়েছে, শুধু ঠকাও, ঠকাও আর ঠকাও, যে যাকে পারছে শুধু ঠকিয়ে যাচ্ছে আর কি। তো এইরকম ভাবে কাউকে টাকা দিয়ে দেবেন না, কাউকে চেক দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আপনি ঠকতে পারেন। এবার অনেক সময় দেখবেন ব্যাংকের লোকের নাম করে, ব্যাংকের ম্যানেজারের নাম করে আপনার কাছে কেউ ফোন আসবে, এসে বলবে যে সেলিম ভাই, আমি অমুকজন ব্যাংকের ম্যানেজার বলছি, আপনার তো অ্যাকাউন্ট আছে আমার ব্রাঞ্চে। তো বলছি হ্যাঁ, আমি ব্রাঞ্চ ম্যানেজার বলছি, আপনার অ্যাকাউন্টের টা ক্লোজ করে দেওয়া হচ্ছে, টাকা আর ফেরত পাবেন না, আপনি অনেক জমা দেননি, এই কেওয়াইসি জমা দেননি, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করেননি, এ করেননি, আপনার অ্যাকাউন্ট আজকে বন্ধ করে দেওয়া হচ্ছে, আপনি আর টাকা ফেরত পাবেন না। আপনার তো দেখছি অ্যাকাউন্টে অনেক টাকা আছে, 7 লাখ টাকা আছে আপনার অ্যাকাউন্টে। আপনি তো চিন্তায় পড়ে গেলেন, মাথার মধ্যে একটা কাজ করছিলেন, ভয় পেয়ে গেলেন যে আমার 7 লাখ টাকা জলে পড়ে গেল। আপনি তখন বললেন যে তাহলে কোনো মতে কিছু করা যাবে না? তো বলছি ঠিক আছে করা যাবে, তাহলে আমি একটা কাজ করুন, আমি এখান থেকে ব্যাংক থেকে এ করে দিচ্ছি, আপনি আপনার এগুলো সব বলুন, আপনার এটিএম কার্ডের নাম্বার বলুন, পিন নাম্বার বলুন, সিভিভি নাম্বার বলুন, এগুলো সব বলুন, ফোন নাম্বার বলুন, আমি সব এখানে দেখে ঠিক করে দিচ্ছি, আপনি 10-15 মিনিট পরেই আবার টাকা তুললে তুলতে পারবেন, আর আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না, ঠিক আছে? এবার আপনি কি করলেন, আপনি ওনাকে ম্যানেজার ভেবে বিশ্বাস করে ফেললেন, কিন্তু আপনি জানেন ও ম্যানেজার না ও কোনো ঠকবাজ আছে, জানেন কি? আপনাকে ম্যানেজারের মতোই কথা বলা হবে। একটা ম্যানেজার যেমন কথা বললে ভালোভাবে বলে, খুব মিষ্টি করে বলে, ওরকম ভাবেই আপনাকে বলা হবে। এবার আপনি যেই ওই জিনিসগুলো দিলেন, 2-1, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 10 মিনিট নয়, 1 মিনিটের মধ্যে দেখলেন আপনার টাকা সব চোপট হয়ে গেল। ফোনটা কেটে দিল। আর যখন ফোন করছেন not reachable, not reachable, not reachable, আর আপনি ফোন লাগাতে পারবেন না। তাহলে এই ম্যানেজারটা কে ছিল? অরিজিনাল ম্যানেজার ছিল? ছিল না, এ একটা ঠকবোজ ছিল, একটা চিটার ছিল আর কি। তো এরকম যদি ফোন আসে, আপনার অ্যাকাউন্ট কেউ বন্ধ করতে পারবে না, কারোর হিম্মত নেই। যারা এরকম কথা, কোনোদিন ব্যাংকের কোনো স্টাফ, সে সরকারি ব্যাংক হোক আর এই যে বেসরকারি ব্যাংকগুলো আছে, এইচডিএফসি ব্যাংক, এক্সিস ব্যাংক আছে, আইসিআইসিআই ব্যাংক আছে, বন্ধন ব্যাংক আছে, কোনোদিন আপনাকে ফোন করে বলবে না যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ শেষ, আপনি টাকা পাবেন না, আমাকে বলুন আপনার আধার কার্ডের নাম্বার বলুন, আপনার কি বলে আপনার এটিএম কার্ডের নাম্বার বলুন, পিন নাম্বার বলুন, কেউ আপনাকে জানতে চাইবে না। যদি জানতে চায়, কে চাইবে? সে ঠকবাজ চাইবে। কোনো থানার আইসিও আপনাকে জানতে চাইবে না, কারণ এটা নিয়ম বিরুদ্ধ। আর কোনোদিন কেউ জিজ্ঞাসা করেছে আপনাকে আজ অব্দি? সঠিক লোক কেউ কোনোদিন কোনো থানার আইসি ফোন করে বলেছে আপনার ওই এটিএম কার্ডের নাম্বার বলুন তো? কেউ বলবে না। এটা বলা আমার তো নিয়ম বিরুদ্ধ, কেউ আমি জিজ্ঞাসাই করতে পারবো না, কেন আমি জিজ্ঞাসা করবো, তাই না? তো এরকম আসলে কি করবেন? বলে দেবেন সঙ্গে সঙ্গে, না একদম বলবেন না এইসব কথা। নিজের জিনিস, পার্সোনাল জিনিস এগুলো, আধার কার্ড, কি বলে এটিএম কার্ডের নাম্বার, পিন নাম্বার, এগুলো কোনোদিন কাউকে শেয়ার করবেন না।
কোনো দিন কাউকে দেবেন না, ওটা নিজের দেবেন। আর মাঝে মাঝে পিন নাম্বারগুলো চেঞ্জ করবেন, পাসওয়ার্ডগুলো চেঞ্জ করবেন, ঠিক আছে? এক পাসওয়ার্ড 20 বছর আগে ছিল, এখনো আছে, এই রকম রাখবেন না। তাহলে পাসওয়ার্ড যদি মানে চেঞ্জ না করেন, তাহলে যে কোনো মুহূর্তে পাসওয়ার্ড ব্রেক করে কেউ কিছু করে দিতে পারে আর কি।